Good morning guys, welcome back to my channel. তো আজ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ভিডিও দেয় না, তোমাদের সাথে কথা বলা হয় না, তো ওর জন্য মনটা একটু আপসেট আছে। যাই হোক, তো আজকে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ঘরের অবস্থা, এই যে বর বেরিয়ে গেছে সকালবেলা কাজে, আর ঘর এরকম অবস্থা করে আছে। তো আমি ঘরটা চুটকিসে গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি।
দেখো খাটটা গোছানো হয়ে গেছে পুরোটা। আর এইবার এই যে ক্লথটা দিয়ে এখন সবকিছু মোছামুছি করে নেবো। আমার সবার থেকে রাগ হয় এই জিনিসটা, মানে এই মোছামুছি করতে একদম ভালো লাগে না। আর এই যে তোমাদের সাথে একটা আমাদের ছোট্ট ঠাকুরটাকে একটু শেয়ার করে দিলাম, দেখো তো কেমন লাগছে। আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, কোনো যখন পারবো তখন বড় ঠাকুর ঘর করবো, তো এটাই হচ্ছে ব্যাপার। তো কালকে পুজো দিয়েছিলাম, সেগুলোই রয়েছে। এখন এগুলো সব মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, কারণ এগুলো আমার বরের জিনিস, খুবই দরকারি। তো তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলছি।
অনেকটাই বেলা হয়ে গেছে কাজ করতে করতে। এবার জামা কাপড়গুলো তো ভেজাতে হবে, তো এগুলো ভিজিয়ে নেব। আর ওই দেখো আমার কি গাছ, তোমরা কি বুঝতে পারছো দূর থেকে? আমার পুঁই শাক গাছ, আর ওদিকে উঠেছে হচ্ছে এটা হচ্ছে সিম গাছ। তো এই গাছগুলো কবে বড় হবে সেটারই অপেক্ষা করছি। তোমরা যারা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা সবাই জানো যে আমি এখন একটা অন্য বাড়িতে আছি, মানে নিজেরই বাড়ি, এখন আগে যে বাড়িতে থাকতাম সেটাই আর থাকি না। যাই হোক, এগুলো ভিজিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আসবো।
কারা কারা ছোলার ডাল খেতে ভালোবাসো আমাকে জানাবে, ঠিক আছে?
গল্প
আমি তো ছোলার ডাল প্রচণ্ড ভালোবাসি, খুবই ভালো লাগে। আজকে রাতে রান্না করব ছোলার ডাল, আর এদিকে হচ্ছে ময়দার রুটি। জানি ময়দার রুটি খাওয়া ভালো না, কিন্তু কি
করবো, আমার তো খুবই ভালোবাসে, মাঝে মাঝে ময়দা রুটি না খেলে মনটা ঠিক ঠিকঠাক হয় না। তো এখন ছোলার ডালগুলো ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে তাহলে আমার সুবিধা হবে একটুখানি রাত্রেবেলা রান্না করতে। তো যাই হোক, এরপরে স্নান টান করে নেবো। আর আজকে সকালে যেহেতু রান্নাটা করে ফেলেছি, তো ওর জন্য রান্নার কোনো টেনশন নেই আর। তো যাই হোক, ছোলা ডালটা ভিজিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর সবচেয়ে বড় কথা, আমার পুজোটাও হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দর্শন করিয়ে দিই। এই যে আজকে আমার ঠাকুরকে পুজো দিলাম। তো যাই হোক, এখনও স্কিন কেয়ার করিনি, কারণ স্কিন কেয়ারটা করতে একটু সময় লাগে, তো ওই কারণে আমি স্কিন কেয়ারটা একটু পরে করবো আর কি। পুজো টুজো দিয়ে কমপ্লিট করে এবার স্কিন কেয়ার করতে বসবো। আর আজকে আমার লুক হচ্ছে এই যে। তো যাই হোক, এবার স্কিন কেয়ার করে তোমাদের একটা জিনিস যেটা আমি সবসময় মাখি, গোলাপ জল। এটা কিন্তু অনেক পুরনো জিনিস, ঠিক আছে, এটা অনেকটা পুরনো, কারণ আগেকার দিনে সবাই মাখতো এগুলো, কিন্তু এটা আমার জন্য তো অনেকে শ্যুট খায় না, সবচেয়ে বড় কথা। একটু একটুখানি ওই অ্যালোভেরা জেলটা গালে নিলাম, এবার এটাও একটু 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 দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু না। এইবার হালকা হাতে একটু ড্যাব ড্যাব করে নিলাম, খুব সুন্দর কাজে দেয়। আমি জানি না কার এটা কিছু হয় কি না, কিন্তু আমার মুখটা অনেকটা ভালো লাগে এটা নিলে। অন্য আদার্স কোনো ক্রিম বা কিছু এমনি আমার মুখে তেমন কিছু একটা শ্যুট খায় কিছু না, আদার্স কিছু না। তো ব্যাস এটাই ছিল আমার যে দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো আজকে ডিনারে কি রেসিপি আছে তোমাদের বলেই দিয়েছিলাম আগের থেকে, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো গুড নাইট।